আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে আরো একটি নতুন ঔষধ নিয়ে আলোচনা করব। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধ দেখতে পাচ্ছেন এই ঔষধটির নাম হলো chirocyst। এটি সাধারণত মহিলাদের ঔষধ বা মহিলাদের যে সকল রোগগুলো হয় তা নিরাময়ে এই ঔষধটি ব্যবহার করা হয়। এই chirocyst ঔষধটি বাংলাদেশের ঔষধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড সরবরাহ করে। এই chirocyst ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ডিকাইরো ইনোসিটল। এখন আসুন যে এই chirocyst ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, কিভাবে সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই chirocyst ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তো এটি সাধারণত মহিলাদের ঔষধ। যে সকল মহিলাদের ডিম্বাশয়ের ডিম্বক্ষরণ কম হয় বা ইভলিউশন হয় না, অর্থাৎ যে সকল মহিলারা বান্ধ্যত্ব রোগে ভুগছেন, ডিম্বাশয়ের ডিম্বাণুর পরিমাণ কম, এই কারণে তারা তাদের সন্তান কনসেপ্ট করতে পারছে না, এই ক্ষেত্রে এই ডিকাইরো ইনোসিটল গ্রুপের এই chirocyst ঔষধটি খুবই ভালো কাজ করে। মহিলাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন কমিয়ে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য এই chirocyst ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল মহিলাদের শরীরে অতিরিক্ত লোম থাকে, কথাবার্তা পুরুষদের মতো হয়, মহিলাদের ত্বকের কোমলীয়তা কম থাকে বা ত্বকগুলো উস্কো শুষ্ক হয়ে থাকে, কণ্ঠস্বর অন্যরকম হয়ে যায়, যে সকল মহিলাদের চুলের বৃদ্ধি হয় না, মুখে অত্যন্ত ব্রণের সৃষ্টি হয়, নিয়মিত মিনিস্ট্রেশন হয় না বা মাসিক ক্লিয়ার হয় না, তো তাদের ক্ষেত্রে এই ডিকাইরো ইনোসিটল গ্রুপের chirocyst ঔষধটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলা যায়, যে সকল মহিলারা বান্ধ্যত্ব রোগে ভুগছেন, তাদের ডিম্বাশয়ে ডিম্বক্ষরণ কম হচ্ছে, যার ফলে সন্তান কনসেপ্ট করতে পারছে না, মহিলাদের মুখে প্রচন্ড ব্রণ, ত্বক কোমলহীন হয়ে যাওয়া, ত্বকে লাল ও কালচে দাগ ধারণ করা বা বাদামি রং ধারণ করা। এছাড়াও যে সকল মহিলাদের হৃদরোগের সমস্যা রয়েছে, শরীরে হরমোনাল জনিত সমস্যা রয়েছে বা যাদের শরীরে প্রজেস্টেরন নামক হরমোন কম, সেই সকল মহিলাদের জন্যই এই chirocyst ঔষধটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মহিলার জন্য chirocyst 500 mg একটি করে ক্যাপসুল দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাতে একটি খাবারের পর সেবন করতে হবে। তবে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে বা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই chirocyst ঔষধটি সেবন করবেন, কেননা আপনার শরীরের ওজন, বয়স এবং আপনার রোগের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করবে।
তো আশা করি আপনারা এতক্ষণে chirocyst ওষুধের সকল ধরনের কার্যকারিতা বা এই ওষুধ দিয়ে কি কি কাজ হয়, খাওয়ার নিয়ম কি, সবকিছু জানতে পেরেছেন। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। চমৎকার বিষয় হলো এই ঔষধের কোনো সাইড ইফেক্ট নেই, এটি শরীরে খুবই সুসহনশীল ঔষধ, তাই এই ঔষধটি আপনারা খুব সহজেই সেবন করতে পারবেন। প্রতি পিস chirocyst 500 মিলিগ্রামের মূল্য মাত্র 85 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিভিন্ন রোগ এবং ওষুধ সম্পর্কে ধারণা পেতে অবশ্যই চ্যানেলে দেওয়া ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিংক দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।